আরিফ আজাদের "জীবন যেখানে যেমন" শুধু একটি বই নয়, এটি যেন জীবনেরই প্রতিচ্ছবি। এই বইয়ের পাতা উল্টাতে গিয়ে বারবার থমকে গেছি। কখনো মনে হয়েছে এ তো আমারই গল্প, আবার কখনো পাশের মানুষটার জীবনের প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে উঠেছে, আর কখনো স্রেফ জীবনকে ঠিকমতো না বুঝতে পারার এক অদ্ভুত শূন্যতা আমাকে ঘিরে ধরেছে। এই বইয়ের সবচেয়ে সুন্দর দিকটি হলো, এখানে নেই কোনো অলৌকিকতা, নেই কোনো অতিরঞ্জন। আছে শুধু সাধারণ মানুষের অসাধারণ কিছু মুহূর্ত, হারানোর বেদনা, ফিরে পাওয়ার আনন্দ, অশ্রু আর হাসির কোলাহল। আর এরই মাঝে কেউ কেউ নিঃশব্দে ফিরে তাকায় আল্লাহর দিকে। গল্পগুলো হয়তো আকারে ছোট, কিন্তু ওদের আবেদন খুবই গভীর। প্রতিটি গল্প এক নতুন ভাবনার জন্ম দেয়। একজন বাবার নীরব কান্না, স্ত্রীর ভালোবাসার দৃঢ়তা, কিংবা একজন নাম না জানা মানুষের নিঃস্বার্থ ইমানের জোরে অসম্ভবকে সম্ভব করার কাহিনী, সবই যেন জীবনের এক একটি অধ্যায়। এই বইটি কখনো জোর করে কিছু শেখাতে চায় না। লেখক কেবল গল্প বলেন, আর সেই গল্পের ভাঁজে ভাঁজে আমাদের সামনে ধরা দেয় জীবনের গভীরতম শিক্ষা। ধর্ম এখানে আলাদা কোনো বিষয় নয়, বরং জীবনের মধ্যেই মিশে আছে, যেন ইসলামই জীবনেরই আরেক নাম। পড়তে পড়তে একসময় মনে হয়েছে, আমি এতদিন কোথায় ছিলাম? আমি কি এভাবেই দেখেছি আমার চারপাশের মানুষদের? তাদের নীরব কান্না, মুখের হাসির পেছনের লুকানো কষ্ট কি কখনো অনুভব করেছি? এই বইটা শুধু চোখ ভেজায় না, হৃদয়টাকেও স্তব্ধ করে দেয় ক্ষণিকের জন্য। তারপর যেন পাঠককে নতুন করে ভাবতে শেখায়। আর বইটা যখন শেষ হলো, যখন আমি শেষ পাতা বন্ধ করলাম, তখন একটা উপলব্ধি স্পষ্ট হয়ে উঠল। আমার নিজের জীবনটাও তো এমনই, ছোট ছোট কষ্ট, ক্ষণিকের সুখ, আর মাঝখানে এক বিশাল শূন্যতা, যা কেবল আল্লাহর স্মরণেই পূর্ণ হতে পারে। আর তখনই যেন সত্যিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই লাইনটা, জীবন কখনো রেল লাইনের মতো সমান্তরাল হয় না। আমরা চিরকাল ভেবেছি জীবন একটা সোজা পথ, কিন্তু বাস্তবতা ভিন্ন। জীবন বাঁক নেয়, কখনো থেমে যায় অপ্রত্যাশিত স্টেশনে, আবার কখনো ছুটে চলে কোনো অজানা গন্তব্যে। এই বইটা যেন সেই সব বাঁকগুলোকেই চিনিয়ে দেয়, ভালোবাসার, কষ্টের আর আল্লাহর পথের অদৃশ্য বাঁক।
প্রতিটি মোড়েই যেন নতুন করে উপলব্ধি হয়, জীবন এক সরল রেখা নয়, বরং আঁকা বাঁকা এক নদী, যা কখনো ধীর লয়ে বয়ে যায়, কখনো বয়ে চলে উত্তাল স্রোতে। আর প্রতিটি বাঁকেই রেখে যায় এক নতুন গল্প, এক নতুন শিক্ষা। আরিফ আজাদের জীবন যেখানে যেমন বইটি সহ যে কোনো বই অর্ডার করতে ভিজিট করুন Swapnil Bookshop পেজ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।